রাখছি কলকাতার দিকে, কারণ আজ সকালেই এক চাঞ্চল্যকর খবর উঠে আসে, হাওড়ায় হঠাৎই অগ্নিকাণ্ড। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, বাঁকড়ার একটি কাপড়ের গোদামে হঠাৎই আগুন লাগে, আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় গোটা গোডাউন। হাওড়ার বাঁকড়া বাদামতলার একটি কাপড়ের গোডাউনে আজ সকালে অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের তিনটি ইঞ্জিন। তবে আগুন নিয়ন্ত্রণে এসেছে কিনা বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, কি আপডেট রয়েছে? এখনো পর্যন্ত কি আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা কতটুকু?
তোমাকে বলে রাখি, আজকের হাওড়া বাগড়া বাদামতলা একটা কাপড়ের গোডাউন, সেখানে কিন্তু সকালে কিভাবে আগুন লেগেছে, কেন লেগেছে সে ব্যাপারে কিন্তু পরিষ্কার নয়। তবে বিধ্বংসী আগুনে ছড়িয়ে পড়ে, কারণ যেহেতু কাপড়ের গোডাউন ছিল, কয়েক লক্ষাধিক টাকার মাল রয়েছে সেখানে। সেই গোডাউনে আগুন লেগে যাওয়ার পর এলাকার মানুষজন নেভাবার চেষ্টা করে। আশেপাশে যে সমস্ত দোকান বাড়ি রয়েছে তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, যে যার ফ্ল্যাট এবং বাড়ি থেকে মালপত্র বার করা শুরু করে দেয়। পরবর্তীকালে সেখানে এক নয় এক করতে করতে তিনটি দমকল রয়ে আসে। তিনটি দমকল আসার পরে আগুন নেভায়, কিন্তু কাপড়ের গোডাউন যেহেতু সেখানে তুমি বুঝতেই পারছো নেভাবার কাজ সম্পন্ন করা যায়নি। উপরের আগুনটা লেবেছে, কিন্তু কাপড়ের গোডাউনে এখনো পর্যন্ত ঢোকা যাচ্ছে না, কারণ গুমছে গুমছে আগুনের যে জিনিসপত্রগুলো কাপড় চোপড় রয়েছে সেগুলো পুড়ছে। কারণ মাঝে মধ্যে কিন্তু আগুনের ফুলকি দেখা যাচ্ছে, তবে উপরে ছড়াচ্ছে না, গোডাউনের ভিতরে। ইতিমধ্যে কিন্তু আরো দুটি ইঞ্জিন এসেছে, তিনটি নয় পাঁচটি ইঞ্জিন এই মুহূর্তে সেই ঘটনাস্থলে রয়েছে। মাঝে মধ্যে গোডাউনের ভিতরে জল দিচ্ছে। তবে আশেপাশে যে আতঙ্কটা ছিল সে বর্তমানে সেই আতঙ্কটা নেই। এলাকার মানুষজন তারা নিরাপদে আছে বলে মনে করা হচ্ছে। এই আগুন যাতে বাতাস লেগে বা হাওয়া লেগে যাতে আবার না কোনো অগ্নিস্ফুলিঙ্গ যাতে ছড়িয়ে পড়ে, কারণ কাপড়ের গোডাউন, তুমি কাপড়ের গোডাউনের ভেতরে যে আগুনটা রয়েছে যতই জল দিক না কেন মাঝে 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 আগুন আছে, সেগুলো ধোঁয়ার আকারে বেরোচ্ছে। তাই কিন্তু কিছুটা হলেও দমকলের মানুষজন তারা একটু রয়েছে, মানুষকে সাহস যোগাচ্ছে। এখনো পর্যন্ত প্রায় কয়েক লক্ষাধিক, প্রায় তিরিশ লক্ষ টাকার উপরে ক্ষতি হয়েছে বলে এলাকার মানুষের দাবি।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এখনো পর্যন্ত যে জানা গেছে আগুন নিয়ন্ত্রণে এসেছে, দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তবে আজ সকালেই যখন প্রত্যেকেই যে যার কর্মস্থলে যাচ্ছিলেন, ঠিক তখনই হাওড়ায় এই অগ্নিকাণ্ডে কিন্তু রীতিমতো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কারণ এই অগ্নিকাণ্ড থেকে শর্ট সার্কিটও হতে পারে, কারণ আশপাশে বহু দোকানপাট রয়েছে, একটি জনবহুল এলাকা যেখানে প্রচুর পরিমাণে দোকানপাট থাকার ফলে অন্যান্য ব্যবসায়ীরাও তারাও কিন্তু চিন্তায় পড়ে যায়। তবে বর্তমানে আগুন নিয়ন্ত্রণে এসেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।